তথ্য প্রযুক্তির বিকাশের সাথে বদলে যাচ্ছে মানুষের পেশা আর আয়ের ধরন। কায়িক শ্রমের চেয়ে বুদ্ধিভিত্তিক কাজে বেশি ঝুঁকছে মানুষ। সম্প্রতি এর সাথে সংযুক্ত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা সংবলিত প্রযুক্তি। সংশ্লিষ্টরা বলছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে খাপ খাইয়ে নিতে না পারলে থমকে যেতে পারে আউটসোর্সিং ও ফ্রিল্যান্সিং খাতের অপার সম্ভাবনা। রিপোর্ট আদিত্য মামুনের।
কৃষিভিত্তিক কর্মসংস্থান থেকে ধীরে ধীরে সরে আসছে মানুষ। নতুন প্রজন্মের মনোযোগ শিল্প ও সেবা খাতে। তবে কঠিন প্রতিযোগিতা আর সীমিত পদসংখ্যার কারণে অনেকে এসব খাতে জায়গা করে নিতে পারছেন না। এমন বাস্তবতায় নতুন দুয়ার খুলেছে তথ্য প্রযুক্তি। গোটা বিশ্বই এখন কর্মক্ষেত্র। যে কোনো স্থানে বসে বিশ্বের নানা প্রান্তে কাজ করছে মানুষ। দ্রুত বাড়ছে ফ্রিল্যান্সারদের সংখ্যা। বাংলাদেশেও নতুন প্রজন্মের কর্মসংস্থান বা আয়ের উৎস হয়ে উঠেছে বিজনেস প্রসেস আউটসোর্সিং ও ফ্রিল্যান্সিং। একটা ল্যাপটপ, বিদ্যুৎ, ইন্টারনেট আর সামান্য প্রশিক্ষণ থাকলে যে কেউই যে কোনো দেশের ব্যক্তি প্রতিষ্ঠানের কাজ বাগিয়ে নিতে পারছেন, আয় করছেন বিদেশি মুদ্রা। তবে বিশ্বজুড়ে ক্রমেই প্রতিদ্বন্দ্বিতা বাড়ছে আউটসোর্সিং ও ফ্রিল্যান্সিং পেশায়। স্মার্ট উদ্যোক্তা ফ্রিল্যান্সারদেরও পড়তে হচ্ছে নিত্য নতুন চ্যালেঞ্জের মুখে। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মধ্যে অন্যতম।
বিভিন্ন ওয়েবসাইট ডিজাইনের জন্য অনেকগুলা এআই সাইট আছে, যার কারণে আমরা ওইভাবে আর ক্লায়েন্ট পাচ্ছি না বা কাজগুলো আসছে না। কারণ উম, বাইরের দেশে আরো বেশি এটা ইউজফুল, সেক্ষেত্রে তারা ওই এআই থেকেই জিনিসগুলো গুছিয়ে নিয়ে নেয়।
তবে এআইকে ভয় না পেয়ে হেল্পিং হ্যান্ড হিসাবে ব্যবহারের মাধ্যমে কাজ আরও সহজীকরণ সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
কন্টেন্ট রাইটার, সে যখন একটা কন্টেন্ট লিখে, এআইও জেনারেট করে দিচ্ছে, বাট দেখা যায় যে যে ক্রিয়েটিভিটিটা হিউম্যান ব্রেন থেকে আসে, সেটা ডেফিনেটলি এআই থেকে পসিবলি আউটকাম পাওয়া যায়, বাট not overall আপনার চয়েসেবল হবে না।
এআই সহ পরিবর্তিত প্রযুক্তির সাথে মানিয়ে জ্ঞান ও সৃজনের সাথে দক্ষতার যথাযথ ব্যবহার নিশ্চিতের পরামর্শ এই প্রযুক্তি শিক্ষকের।
আপনারা কিন্তু অলরেডি জানেন প্রসেসটা, যে লার্ন করে কিভাবে মার্কেট থেকে হচ্ছে যে আপনারা কাজটা নিতে পারেন বা পেমেন্টটা পেতে পারেন। সো এখন যে প্রযুক্তি, এটি ঠিক যে খুব দ্রুত পরিবর্তন হচ্ছে, এটার সাথে কোপ আপ করা একটু অনেককে বেগ পেতে হচ্ছে। কন্টিনিউয়াস লার্নিং এর কোনো বিকল্প, আপনি একটা জিনিস শিখেই ওটা দিয়ে একদম লাইফ শেষ করে ফেলবেন সেরকমটা ভেবে বসে থাকলে হবে না।
বর্তমানে সরকার স্বীকৃত প্রায় সাত লাখ ফ্রিল্যান্সার আছে বাংলাদেশে। রেমিট্যান্স অর্জনের পাশাপাশি এ খাতে বিপুল কর্মসংস্থানের সুযোগ দেখছেন সংশ্লিষ্টরা। Aditya Mamun, Ekushey television, Dhaka.